আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সূরা ফালাক একশতবার, সূরা নাস একশতবার পাঠ করে তেল এবং পানিতে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা ফালাক একশতবার, সূরা নাস একশতবার পাঠ করে তেল এবং পানিতে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই বহু উপকারী পরীক্ষিত আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা এই আমলটা করবেন, এই আমলের মাধ্যমে চিকিৎসা তদবির করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত এই আমলের মাধ্যমে আপনারা উপকৃত হতে পারবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা কম বেশি সকলে জানি সূরা ফালাক এবং সূরা নাস আর সূরা ফাতিহা, এই তিনটা সূরা অনেক দামি। বিশেষ করে ঝাড়ফুঁকের জগতে সূরাতুল ফাতিহা, সূরা নাস, সূরা ফালাক এগুলা সদা সর্বদাই প্রয়োজন হয়ে থাকে। এই তিনটা সূরায় অনেক দামি। এই তিনটা সূরার মাধ্যমে অনেক কিছু করা যায়, অনেক কিছুর চিকিৎসা করা যায়। শুধুমাত্র কষ্ট করে সঠিকভাবে আমলগুলা শিখে নিতে হবে, তাহলে আপনিও অনেক কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, মূল ভিডিওতে যাওয়ার আগেই ছোট্ট করে আপনাদেরকে একটি অনুরোধ করি, হাতে যদি আপনার সময় থেকে থাকে তাহলে আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনার উপকারে আসবে, আসবে, আসবেই ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা করার জন্য আমাদেরকে দুইটা জিনিস সংগ্রহ করতে হবে। প্রথমত এক বোতল পানি আর এক বোতল সরিষার তেল। এই দুইটা জিনিস সংগ্রহ করে আনার পরে ফজরের নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পরে কষ্ট করে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। ধরে নিন আমি দুইটা জিনিস সংগ্রহ করে নিয়েছি, আর এখন ফজরের নামাজের পরে আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। জায়নামাজের পাটির উপরে এক বোতল তেল এবং পানিটা রেখে দিয়েছি।
এখন সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে তিনবার ইস্তেগফার পাঠ করতে হবে। যে কোনো ইস্তেগফার পাঠ করলে চলবে। আমি আমার মতো করে পাঠ করছি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আপনারা চাইলে এটা পড়তে পারবেন, আর জানা না থাকলে আপনাদের যেটা মুখস্থ আছে সেই তওবাটি তিনবার পড়ে নেবেন। এরপরে পরামর্শ থাকবে তিনবার নামাজের দুরূদ শরীফ, দুরুদে ইব্রাহিম যাকে বলে থাকি, এই দুরুদে ইব্রাহিমটা তিনবার পড়ে নেওয়ার চেষ্টা করবেন। আর জানা না থাকলে যে কোনো দুরূদ শরীফ অবশ্যই তিনবার পাঠ করবেন। তবে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করে পানি এবং তেলের উপরে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে কষ্ট করে বিসমিল্লাহ সহ আমার দেখানো পদ্ধতিতে সর্বপ্রথম সূরা ফালাক পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। শেষ হওয়ার পরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। শেষ হওয়ার পরে বিসমিল্লাহ সহ আবার পড়বেন সূরা ফালাক। এই নিয়মে বিসমিল্লাহ সহ প্রথমত একশত বার সূরা ফালাক পড়তে হবে। পড়া শেষ হওয়ার পরে তেল এবং পানির উপরে একটি ফু অথবা দম করতে হবে, যেমন। এরপরে বিসমিল্লাহ সহ সূরা নাস পড়া শুরু করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সূরা নাস একবার পড়া হয়ে গেলে আবার বিসমিল্লাহ সহ শুরু করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরা নাসও একশতবার পড়তে হবে। যখন সূরা নাস বিসমিল্লাহ সহ আমার দেখানো পদ্ধতিতে একশতবার পড়া হয়ে যাবে, এখন আমাদের কাজ হচ্ছে পূর্বের ন্যায় তেল এবং পানির উপরে একটি ফু অথবা দম করে নেওয়া, যেমন।
এরপরে কষ্ট করে একবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করতে হবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তেল এবং পানির উপরে একটি ফু অথবা দম করতে হবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোট তিনটি ফু দিয়ে এক বোতল পানি এবং তেল পড়ে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতি দিয়ে তেল এবং পানি পড়ে নিয়েছেন। এখন এই তেল পানি কি করবেন, অথবা সূরা ফালাক সূরা নাস পড়ে তেল পানির উপরে ফু দিলে কি হয়? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা অনেক দামি একটি আমল। এজন্য আবারও আপনাদেরকে অনুরোধ করব, যদি সম্ভব হয় আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চেষ্টা করবেন এই আমলটা শিখে রাখার জন্য। আজ আমি আপনাদেরকে যে আমলটা শেখালাম, আপনারা যদি সঠিকভাবে আমলটা করতে পারেন আর এই তেল এবং পানিটা একুশ দিন পর্যন্ত ব্যবহার করতে পারেন, তেলটা একুশ দিন পর্যন্ত শরীরে ব্যবহার করতে হবে এবং পানিটা একুশ দিন পর্যন্ত দুই বেলা সকাল এবং রাতে পান করতে হবে। যদি সঠিকভাবে আপনারা আমলটা করতে পারেন, আশা করি ইনশা আল্লাহ আশা করি ইনশাআল্লাহ জিনের আসর সহ সকল প্রকার জাদু টোনা নষ্ট হয়ে যাবে ইনশা আল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর আপনারা যদি এই আমলটা করতে চান, এই আমলের মাধ্যমে চিকিৎসা তদবির করতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।